নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের কাছে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমার তথ্যকথা শুরু করে দিচ্ছি। ভুল যেমন কিছু মানুষকে শিখতে সাহায্য করে, তেমনি কিছু আঘাতও আছে মানুষকে বদলাতে সাহায্য করে। ভুল থেকে যেমন মানুষ কিছু শিখতে পারে, তেমনি কিছু আঘাতও আছে মানুষ তোমার নিজেকে জীবনকে বদলাতেও পারে। পৃথিবীতে সবাই তোমার সাথে বেইমানি করলেও তোমার পরিশ্রম, তোমার যোগ্যতা তোমার সাথে বেইমানি করবে না। মানুষ দুটি সময় চুপ থাকে, কখন জানো? যখন সে অনেক কিছু বলার আছে, বলতে চায়, অনেক কিছু বলতে পারে, অথচ বলতে পারে না। বলার অনেক কিছু আছে, সে বলতে পারে না, তখন সে চুপ করে থাকে। আর থাকে হচ্ছে যখন তার বলার মতো কিছু নেই, তখন সে চুপ করে থাকে। পড়ে গেলে নিজেই ওঠো, পড়ে গেলে নিজেই ওঠো। তুমি তো টাকা নাও যে সবাই তোমাকে ওঠাবে। যখন কোনো ব্যক্তির মান, যশ, অর্থ তিনটি থাকে, তখন সে মানুষকে মানুষ বলে মনে করে না। সে ভুলে যায় যে তার থেকেও কেউ শক্তিশালী আছে, সেটা হলো সময়। জীবনের সব থেকে কঠিন কঠিন কি জানো? জীবনের সব থেকে কঠিন কি জানো? সেটা হলো সৎভাবে থাকা আর সহজ হওয়া। সৎভাবে থাকা আর সহজ হওয়া। শব্দের শক্তিকে কখনো কম ভেবো না। ছোট্ট একটু হ্যাঁ, ছোট্ট একটু না অনেকের জীবনে বদলে দিতে পারে। শব্দের শক্তিকে কখনো কম ভেবো না। ছোট্ট একটি হ্যাঁ, ছোট্ট একটু না অনেকের জীবনকেই বদলে দিতে পারে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকুই বললাম। অবশ্যই তোমরা সবাই ভালো থেকো। তো নেক্সট আমি আর পরের দিন ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এখানেই রাখছি। নমস্কার।